আমরা ভাই মোটা মানুষ, যেখানেই খেতে যাই না কেন, কোনো নিমন্ত্রণ বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, সবাই আমাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে। কারণ নিমন্ত্রণ বাড়ির যত খাবার সবই আমরা খেয়ে ফেলি। নমস্কার সবাইকে, আজকে বরমশাইয়ের সাথে চলে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়ি। জামাটা একটু বড় হওয়ায় রাগ করে বরমশাই আমার পুরো খুলে একদম রেখে দিল, তারপরে একটা অন্য জামা পরে নিল। দেখো, মানে এই যে জামাটা আগের একটা তুতে কালারের জামা পরেছিল ম্যাচিং করে, কিন্তু সেই জামাটা বরমশাইয়ের আমার বড় হওয়ায়, ঢিলে ঢালা হওয়ায় বরমশাই পরতে চাইলো না। যাচ্ছি এক জায়গায়, সেটা কোথায় যাচ্ছি নিশ্চয়ই বলবো ভিডিওতে। তো এই যে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর যাচ্ছে শাশুড়ি মা, আমি আর বরমশাই। ভাই যাবে, কিন্তু ভাই বাইকে করে যাবে, পরে যাবে, আমরা যাব টোটো করে। ওই যে দাঁড়িয়ে আছে আমাদের রাস্তার বাইরে আমাদের টোটো। তো যাই হোক, এখন দেখাতে পারলাম না, একটু পরে দেখাচ্ছি। বরমশাই এখন ঠাকুরঘর করে নিচ্ছে, আমিও ঠাকুরঘর করে নিয়েছি জুতো পরার আগে। তো নিয়ে এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দেবতার নাম নিয়ে একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, এই যে টোটোতে করে। বরমশাইয়ের ছোটবেলার বন্ধু, মানে স্কুল বন্ধুর বউয়ের সাধের অনুষ্ঠানে তো চলে যাচ্ছি। এখানে শাশুড়ি মা আর আমি পিছনে বসেছি, আর শাশুড়ি মা পায়ে সমস্যা আছে, সেই জন্য টোটোতে ওঠার সময় বেশ পায়ে ব্যথা করছিল। তো যাই হোক, পরের বার থেকে আর টোটো করবো না, অটোই করবো। তো যাই হোক, খুব কাছাকাছি ছিল সেই জন্যই আর কি টোটোটা করা, নইলে অটো করতাম। তো এখন বরমশাই আর আমি চলে যাচ্ছি, আর মাকে নিয়ে চলে যাচ্ছি সাধু বাড়ির অনুষ্ঠানে। কাছাকাছি একটা ভিলাতে করেছিল, বাড়িতে আগের বারে করেছিল একটা অনুষ্ঠান, সেখানে গেছিলাম প্রথম এসে, কিন্তু এখন ভিলাতে করেছে, সেই জন্য রাস্তার ধারেই, কোনো অসুবিধা নেই, একদম কাছাকাছি। তো টোটোতে করে চলে যাচ্ছি। আর এখানে বরমশাই আমার কী সব মায়ের সাথে গল্প করতে করতে, আর এসে গেলাম ফুচকার কাউন্টারে। প্রথমেই ঢুকতেই দেখলাম ফুচকা খাচ্ছে সবাই, কিন্তু একটা কথা বলে রাখি, আমরা যখন ফুচকা দোকানে পাতা নিয়ে দাঁড়াই তখন না লোকজন আমাদের দিকে বলে কত ফুচকা খাচ্ছে, কত ফুচকা খাচ্ছে। তো আমি এখানে ভিডিও করছিলাম, এখন ফুচকা খাচ্ছিলাম না, লাস্ট পর্যন্ত লোভ না সামলাতে পেরে একটা পাতা নিয়েই নিলাম। তো দেখো এখানে আমি বলছিলাম আমাকে একটু ছোলা আর মটর দিয়ে ফুচকা দাও, আমাকে কিন্তু আলু দেবে না, কারণ আমার সুগার। তো ফুচকা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। এখানে ছিল কোল্ড ড্রিঙ্কস, তো এখানে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ছিল অরেঞ্জ ফ্লেভার, থামস আপ, এসব কিছু। তো এইগুলো দেখো আমি ফুচকা খেয়ে এসে এখানে বসে পড়েছি বরমশাইয়ের সাথে খেতে বসতে। সত্যি বলতে আমরা সবসময় অল্প পরিমাণে খেয়ে থাকি, কিন্তু তোমরা কেন জানি না আমাদেরকে দেখলে হাঁ করে তাকিয়ে থাকো। পিছনের সিটে, পাশের সিটে, আগের সিটে যারাই বসেছিল না কেন আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল, আমরা মনে করছিলাম আমরা অন্য গ্রহের প্রাণী। তো যাই হোক, সব কিছু মেনে নিয়ে এখানে বসে পড়েছি খেতে। তো অনেকে আবার ভিডিও অন করেছে, অনেকে আবার ফটো অন করেছে, ফটো তুলে রাখবে, ভিডিও অন করে রাখবে, সেগুলো তো আমি আর ভিডিও করতে পারিনি, পারলে তোমাদের দেখাতাম, কারণ নিজেদের ভিতরে এটা খারাপ লাগে। তো যাই হোক, এখানে চলে এসেছি আর বসে পড়েছি। আর এবারে পাতে নিয়ে পাতা দেবে, খাবার দেবে, তারপরে তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে আমার প্রিয় জিনিসটা আজকে হয়েছিল, সেই জন্য আমি আর কি খেয়েছি। তো তোমাদেরকে দেখাবো কী কী খেলাম না খেলাম। শাশুড়ি মা এখানে বসেছে আমার পাশে, বিশেষত আমি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে আমার শাশুড়ি মা আমার পাশেই বসেন, তার কারণ দুজনে একসাথে খেতে বসি। আমি শাশুড়ি মার পাশে বসি আবার কখনো। তো আজকের বৃহস্পতিবার ছিল যেহেতু, মানে অনুষ্ঠানটা ছিল বৃহস্পতিবার দিনে। তো শাশুড়ি মা আমার কিন্তু খুবই ভালো এখনকার মতন। হয়তো একটু সাবেক মানে আগেকার দিনের মানুষ, কিন্তু হলেও বোঝেন যে বৃহস্পতিবার বউরা খাক। মানে আমি অন্তত নিরামিষ খাই আর বউ ছেলে খাক। তো এটাই বলে শাশুড়িমা ওই পাশের সিটে গিয়ে বসেছিলেন, ওখানে সবাই নিরামিষ খাবে বৃহস্পতিবার দিন। তো বাড়ির নিয়ম অনুযায়ী বৃহস্পতিবার দিন মা নিরামিষ খান এবং আমাকে বলেছিলেন যে তুমি আমিষ খাও, আমি নিরামিষ খাচ্ছি। তো এটা প্রায় সময় হয়ে থাকে কোনো অনুষ্ঠান, পয়লা বৈশাখ পড়ে গেল বৃহস্পতিবার দিনে, তো মাছ তো খেতেই হবে, সেই জন্য শাশুড়িমা আবার বলেন তুমি খাও মাছ, কিন্তু আমি নিরামিষ খাচ্ছি। আর আমি যখন না থাকবো তখন তুমি পারবে। তো এই যে চিংড়িটা কাঠি করা দেখতে পাচ্ছ, এটা আমার ফেভারেট। তো আমি এটা নিয়ে নিয়েছি। আর বরমশাই দেখো ওই কটা ভাত দিয়েছে, ওই কটা মাখিয়েছে, আর এই ভাতগুলোও তুলে দিচ্ছে। অল্প খায়, একদম সামান্য। তোমরা যারা বলো তোমার দাদাভাই আহামরি অনেক খায়, আর আমি নিয়েছি একদম পাতা ভর্তি করে এক মানে থালা শশা পেঁয়াজ এইসব। একটা চিংড়ি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আর একটা চিংড়ি কিন্তু আমার। তোমাদের দাদাভাই আমাকে একটা চিংড়ি তুলে দিয়েছে। আমি বলেছিলাম যে তুমি দুটোই নাও, আমি চিংড়িটা খেতে ভালোবাসি, কারণ এক পিস করে ছিল ওখানে চিংড়ি। তো ও নিয়েছিল পাতে, নিয়ে আমাকে চিংড়িটা তুলে দিয়েছে। এখন শুধু শুধু একটু ভাত খাচ্ছে, আর লেবু দিয়েছে, আর ডাল, প্রথমে মাছ দিয়েছিল, এইগুলো সব। আমার কিন্তু মাংসটা মানে ভালো লাগে, কিন্তু কেন জানি না আমি আজকে চিংড়িটাই খেয়েছি, আর তার সাথে স্যালাড আর ভাত যে কটা নিয়েছিলাম এই একেবারেই এই। কিন্তু খেয়ে উঠতে পারিনি। তো হয়ে গেছে আজকে অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া, চললাম। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর হ্যাঁ, বাজে কমেন্ট করো না। টাটা।